কড়া পুলিশি নিরাপত্তা বলয় ভেদ করে হাসপাতাল চত্বর থেকে চম্পট দিল এক বাংলাদেশি বিচারাধীন বন্দী। শুক্রবার চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পুলিশের হাত থেকে বন্দি পলায়নের এই ঘটনায় জেলা জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পলাতক আসামির নাম শামিউল ইসলাম। সে বাংলাদেশের নাগরিক। গত প্রায় 6 মাস ধরে মুর্শিদাবাদ কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী ছিল সে। শুক্রবার নিয়মমাফিক স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে জেল থেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। হাসপাতাল চত্বরে যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় কর্তব্যরত পুলিশ কর্মীদের হাত ছাড়িয়ে আচমকা দৌড় দেয় শামিউল। হাসপাতালের ভিড়ের সুযোগ নিয়ে মুহূর্তের মধ্যে সে এলাকা থেকে অদৃশ্য হয়ে যায়। পুলিশ পিছু নিলেও শেষ রক্ষা হয়নি। বহরমপুর শহর ও তার সংলগ্ন এলাকায় চিরুনি তল্লাশি শুরু হয়েছে। জেলার প্রতিটি থানায় ও সীমান্ত এলাকায় সতর্কবার্তা পাঠানো হয়েছে। হাসপাতালের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে শামিউলের গতিপথ চিহ্নিত করার চেষ্টা চলছে। হাসপাতালের মতো জনবহুল জায়গায় পুলিশের উপস্থিতিতে একজন বন্দী কিভাবে পালিয়ে যেতে সক্ষম হলো, তা নিয়ে প্রশাসনিক মহলে বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। কর্তব্যে গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখতে উচ্চ পর্যায়ের তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার পর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক ও প্রশাসনিক তরজা।
আমি ওখানে বসে ভাত খাচ্ছিলাম, ওই 1 নম্বর গেট তো ওটা নাকি, ওখান দিয়ে ওই ছেলেটা দৌড়ে পালাচ্ছে আর সিভিকটা বলছে ধর ধর, কেউ ধরছে না, দৌড়ে এদিক দিয়ে এই গেট দিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ।
কোন দিক দিয়ে পালিয়ে গেল?
এই তো এই সামনে গেট নাই, ওই গেটটাতে।
পুলিশ তাড়া করেছিল?
হ্যাঁ, সিভিক একটা পেছন পেছন দৌড়ছিল, তার পেছন না, আর আরেকজন মানে বেসেপ কালারের ড্রেস পরেছিল, ও তার পেছে দৌড়ছিল,
একটা সিবি দেখছিল আপনি? পালিয়ে গেল কি করে ও?
পালিয়ে গেল। ওটা দেখিনি আমি, দৌড়ে পালাচ্ছিল তাই দেখলাম।
আপনার কি পেশেন্ট আছে নাকি?
হ্যাঁ, আমার পেছনে আছে, আমার মেয়ে আছে।
আপনি কোথায় ছিলেন?
আমি ওই সামনে হসপিটালের সামনে বসে ভাত খাচ্ছিলাম।
কি নাম আপনার?
নাসিমুদ্দিন শেখ।
নাসিমুদ্দিন কি?
সাজা মোজা খাওয়া শেষ, জেলে পড়েছে, এখন জান খালাস হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিয়ে কোথা থেকে হয়েছে এটা? ওই সংশোধনাগার?
এটা কোথা থেকে হয়েছে, এটা ও ধরা খেয়েছে কোথা থেকে এটা আমি বলতে পারবো না।
হুম।
তো বাংলাদেশে তো অনেক অনেক মানুষই আছে, মনে করেন অধিকাংশ মানুষই প্রায় 1000-1200 মতন মানুষ আছে মনে করেন।
হ্যাঁ, বহরমপুর সংশোধনাগারে।
হ্যাঁ, বহরমপুর বহরমপুর সেন্ট্রাল জেলে ছিল।
হুম।
তো জামিন হচ্ছে না নাকি?
না, জামিন আর জামিন হবে না, আমাদের হবে হলো আপনার সাজা কাটাচ্ছে, জান খালাস হলে আমাদেরকে পুশব্যাক করবে বাংলাদেশের বর্ডারে ছেড়ে দিবে।
জান খালাস।
তুমিও বাংলাদেশি নাকি?
হ্যাঁ, কিন্তু এটা করছে না, অনেকদিন যাবত এই সমস্যাটা।
দিয়ে জেল থেকে যখন নিয়ে আসছিল হাসপাতালে, সেই সময় পালিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক।
তোমাদের কি বাংলাদেশ সরকার নিচ্ছে না? তোমাদের
বাংলাদেশ সরকার নিচ্ছে না, আবার কি আমাদের বাংলাদেশে নির্বাচন আছে তো 12 তারিখে, এখন বলতেছিল এই 9 তারিখে একটা গাড়ি ছাড়ার কথা, ছাড়েনি। এখন দেখা যাক ভোটের পরে কিছু গাড়ি ছাড়ে কিনা।
তোমাদের জেল মানে সাজা হয়ে গেছে, এখন বসে আছো?
হ্যাঁ, সাজা কাটা
কতদিন আছো ওখানে এখন? কমাস
আছে, অনেক লোকই আছে, কেউ 6 মাস হয়ে গেছে সাজা কাটা শেষ, কেউ 1 বছর হয়ে গেছে, কেউ 1.5 বছর হয়ে গেছে, বিভিন্ন রকম মানুষ।
ওখানে পড়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ, তারপরে থাকতে হচ্ছে।
তোমাদের সরকার এখন নিতে চাইছে না।
সরকারে পাঠালে সে না নিবে, পাঠাচ্ছে না তো।
কি নাম তোমার?
আমার নাম সিফাত শেখ।
ঠিক।